আজকে সকালে নীলাদ্রিকে একটু কেনুয়া দিয়ে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, আর টিফিনে দিয়েছিলাম একটু ব্রেড দিয়ে জ্যাম। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে একাদশী, আর এই একাদশীতে আমি আগের দিনের কিচ্ছু বাজারঘাট কিচ্ছু করে রাখিনি। তো আজকেই সকালবেলা উঠেই নীলাদ্রিকে স্কুল পাঠিয়ে সকালে রান্নার দিকটা একটু হালকা করে সামলে নিয়ে স্নান সেরে চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে সর্বরকমের জোগাড়, ফুল ফল সব রকমের নিয়ে এসেছি। স্নান সেরে এখন বসে পড়েছি পুজোতে। দেখো আমার সীতারাম ঠাকুরও পিকচারটা ভালোভাবে পরিষ্কার করে মালা পরিয়ে দিয়েছি, আর আমার জগন্নাথজিকেও সুন্দর করে ওনার সাজসজ্জা করিয়ে মালা পরিয়ে বসিয়ে দিয়েছি। এখন বলরামজির পালা। বলরামজিকেও ভালো করে মুছে পরিষ্কার করে নতুন বস্ত্র পরিধান করিয়ে দিয়েছি। এখন এনাকেও মালা পরিয়ে মুকুট পরিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়ার পালা। কি ভালো লাগে না আমাদের জগন্নাথ বলরামজি সুভদ্রা মাকে একটু জুঁইয়ের মালা পরালে এত মিষ্টি লাগে। বেশিরভাগ একাদশীতেই চেষ্টা করি বাড়ি থাকলে ভগবানের সেবাটা একটু ঠিকঠাক মতো করে করার, কারণ তোমরা তো সবাই জানো একাদশী হচ্ছে জগন্নাথ বলো ভগবান শ্রীকৃষ্ণের বলো সব থেকে প্রিয়। বলরামজির পর এখন সুভদ্রা রানীমার পালা। তাকেও ভালো করে মুছিয়ে পরিষ্কার করে বস্ত্র নতুন পরিধান করিয়ে মালা পরিয়ে মুকুট পরিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। ভগবানের শৃঙ্গার তো হয়ে গেল, এখন একটু ফুল দিয়ে পুজো দেব, আর তারপর একটুখানি কর্পূর দিয়ে আরতি হবে, আর একটুখানি ঠাকুরকে বাতাস দিতে হয়। তোমরা হয়তো জানো কি জানি না, এই চাতুর্মাসে যে যখন সময় পাবে একটু ঠাকুরকে বাতাস করো। জগন্নাথ দেবের ভারী পছন্দের ফলের মধ্যে একটি হলো কাঁঠাল। তাই এবারটা কাঁঠাল, তরমুজ, একটু আপেল, একটু কলা আর একটু নাশপাতি, এইসব দিয়ে ঠাকুরের ভোগ লাগিয়েছিলাম। পুজো আশ্রা, তারপর জপ আনিক সব কিছু ভালো মতো করে সেরে এবার প্রসাদ নেওয়ার পালা। এই যে ভগবানের প্রসাদ সবটাই নিয়ে নিয়েছিলাম আমি। আর যেহেতু একাদশীতে একাদশী করি, আমি আর বাড়ির বাসনটাই ইউজ করি না, তো এই বড় যে কাঁচের বোলটা নিয়েছিলাম আমি, ওই বোলের মধ্যে করে আমি একাদশীর প্রসাদটা গ্রহণ করি। আর দেখো আজকে কি বৃষ্টিটাই না হচ্ছে। আমাদের জানলা দিয়ে এই বাগানটা খুব ভালো রকমভাবে দেখা যায়, তাই সবসময় যখন বৃষ্টি হয় তো জানলা দিয়ে এই ভিডিওটাই তুলি। মাঝে মধ্যে যখন খুব মনটা খারাপ হয় এখানেই বসে বৃষ্টিটা দেখি, মনটা জাস্ট শীতল হয়ে যায়। বিকেল গড়িয়ে সন্ধে নামলো, আর তখনই ভগবানের আরতি, জপ, আহ্নিক সবটাই ভালোভাবে সেরে নিলাম। আমি আজকে তোমাদেরকে একটু বলি যে আমি আরতিটা কিভাবে করি। প্রথমে তো ভগবানের চরণ যুগলে দুবার, তারপর নাভিকুণ্ডে দুবার, আর মুখমণ্ডলে তিনবার, এইভাবেই প্রভু জগন্নাথ এবং নারায়ণের আরতি করি। আর তারপর সুভদ্রা বলরামজি শুধু মুখমণ্ডলে তিনবার, আমার গুরুদেবেরও মুখমণ্ডলে তিনবার, আর বাকি লক্ষ্মী গণেশ মহাবীর সকলেরই মুখমণ্ডলে তিনবার। এইভাবেই কিন্তু আমি আরতিটা সারি। আর আরতি শেষে সেই তাঁতটা কিন্তু প্রথম ভগবানকেই দিই, তারপর তো আমরা আছি। সবসময় চেষ্টা করি অ্যাটলিস্ট মিনিমাম তিনটে জিনিস নিয়ে আরতি করার। প্রথমে একটু কর্পূরের আরতি করি, তারপর দিই একটুখানি ঘিয়ের প্রদীপে একটুখানি আরতি করি, আর তারপর বাতাস দিই। এইরকমভাবেই কিন্তু আমি ভগবানের সেবা করি। এটা সম্পূর্ণ মন থেকে আসে, আমি কোনো জায়গা থেকে কিন্তু শিখিনি। এই চাতুর্মাসে কিন্তু তোমরাও ভগবানকে খুব বাতাস করো, কারণ এই সময়টায় যতটা সম্ভব ভগবানকে বাতাস করলেন করলে আর কি উনি খুব প্রসন্ন হন। একটু রাত করেই আজকে ভগবানের এই তোমার মুকুটগুলো বলো, মালাগুলো বলো খুলে দিলাম, কারণ শৃঙ্গার সকালবেলা করে রাত্রিবেলা ঠিক ঘুমোতে যাওয়ার আগেই বলো বা সন্ধে হয়ে যাওয়ার পরে বলো, সব খুলে একদম পরিষ্কার করে রাখা উচিত। আমরা ঠিক যেমন রাত্রিবেলা শুতে যাওয়ার সময় নিজেদেরকে একদম পরিপাটি করে তারপর শুতে যাই, ঠিক তেমনই এটাও কিন্তু একদম মন থেকে এসেছে আর কি, যে আমরা যখন মেকআপ করি, মেকআপ করে কোনো জায়গায় যাই, বেড়াতে যাই, তারপর কিন্তু ফিরে এসে সবটাই কিন্তু পরিষ্কার করে একটা ফ্রেশ জামা কাপড় পরে তবেই কিন্তু আমরা রাত্রিবেলা বিছানাটা নেই। তো সেই রকমই ভগবানকে সকালবেলা সুন্দর করে সাজালাম, রাত্রিবেলা ঠিক ঘুমোতে যাওয়ার আগেই বলো বা সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বলো, সব খুলে সুন্দর করে রেখে তবে আমার ঠাকুর ঘরের কাজ সমাপ্তি হয়। আজ ভাবছি একটু আলু একদম জিরে জিরে করে কেটে তাতে একটুখানি জাস্ট একটুখানি সন্ধ্যক লবণ আর একটুখানি গোলমরিচ দিয়ে অল্প একটু ঘিতে ভালো করে ভেজে নেবো, তাহলে আলুর পরোটা হয়ে যাবে। আর একটু বাদাম দিয়ে আর আলু দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে বানাবো একটা আলুর সবজি। কোনোবারই একাদশীতে কিচ্ছুই খাওয়া হয় না এসব, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তুখানি ওই সাবুটায় বা নির্জলা বা ফলাহার করি। আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে একাদশীতে আর কি খাওয়া যেতে পারে। খাওয়া দাওয়ার অনেকটা রেস্ট্রিকশনের জন্যই কিন্তু অনেকেই একাদশী পালন করতে ভয় পান, কিন্তু একটু সবজি, একটু সাদা তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে একটু বানিয়ে খেলে কিন্তু গরম গরম একটু ঘি দিয়ে বেশ লাগে, পেটটা কিন্তু অনেকখানি ভরা থাকে। এছাড়া তো তোমরা বাকউইট খেতে পারো, সিঙ্গারার আটা খেতে পারো, এ ধরনের খাবার তো আছেই। তারপর বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস ভিজিয়ে বা এ ধরনের বাদাম ভিজিয়ে এই ধরনের খাবারগুলো খেলে কিন্তু অনায়াসে কিন্তু পেটটা ভরাও থাকে আর সারাটা দিন কীভাবে কেটে যায় বোঝাও যায় না।
ওই একটু সাদা তেলের মধ্যে অল্প একটু জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে অল্প একটু আলু আর একটুখানি ভেজানো বাদাম, কাঁচা বাদাম ভালো করে দিয়ে অল্প একটু ভালো করে সুন্দর করে নেড়ে নিলাম। একটুখানি নেড়ে নিয়ে জল দিয়ে দিলাম। হলুদ তোমরা দিতে পারো, কিন্তু কাঁচা হলুদ বেটে। এবার যেহেতু আমার কাছে কাঁচা হলুদ ছিল না তাই জন্য দিতে পারিনি, কারণ গুঁড়ো হলুদের মধ্যে হয়তো আটা ময়দার গুঁড়ো মেশানো থাকে, তাই জন্য ওইটা আমরা ব্যবহার করি না। আর এইদিকে দেখো তাওয়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা একটু চাড়িয়ে দেবো। আর এদিক থেকে আমি যে আলুটা জিরে জিরে করে রেখেছিলাম সেটাতে একটুখানি লবণ দিয়েছিলাম আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। সবটা খুব সুন্দরভাবে হাতে করে মেখে এইভাবে চাড়িয়ে দিলাম। বেশ খানিকক্ষণ টাইম লাগে কিন্তু এটা হতে। আর এই যে রেডি, এটাই আমার ডিনার আজকের।
একাদশী স্পেশাল এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন তাদের কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো। জয় জগন্নাথ।